ওয়াও, জোস, দেখতে খুব দারুণ লাগতেছে, খেতে খুব মজা লাগবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমিও ভালো আছি। দেখেন কই মাছগুলো কীভাবে লাফাচ্ছে, মনে হয় যে আমাকে কামড়ে দিবে। যাই হোক, ভয় না পেয়ে কুটে নিলাম। কুটে ধুয়ের পরে লবণ হলুদ দিয়ে মেখে ফাইফিনে তেল দিয়ে অনেকক্ষণ ভেজে নিলাম। এক পাশ ভাজার পরে আরেক পাশ উল্টে দিলাম, ভালোভাবে মচমচে ভেজে নিব। কই মাছগুলো অনেকক্ষণ ভেজে নিলাম, কারণ যত ভাজবো ততই স্বাদ আসবে। ভাজার পরে নামিয়ে নিলাম। নামার পরে সে ফাইফেনে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ, টমেটোগুলো অনেকক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম রসুন বাটা, জিরা গুঁড়া। যাই হোক, সব মশলাগুলো দিয়ে মশলাগুলো কড়াইয়ে কষানোর পরে কই মাছগুলো দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ।